আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. একটা সুন্দর স্বর্ণালী দিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। আজকে আমি আমার ভিডিওতে একটা সুন্দর জিনিস আপনাদের সাথে শেয়ার করব, আর সবাই কিন্তু দেখার সাথে সাথে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখতে পাচ্ছেন সবার পছন্দের একটা ফল, আমাদের বাড়ির আঙ্গিনায় লাগানো লিচু গাছ। প্রায় অনেক বছর ধরে কিন্তু আমরা আমাদের বাড়ি থেকে লিচুগুলা খেয়ে থাকি। প্রতি বছরে আল্লাহর অশেষ রহমতে খুব সুন্দর ফল আসে গাছে। আজ প্রায় 4-5 বছর যাবত আমরা কিন্তু আমাদের নিজের বাড়ি থেকে নিজের গাছ লাগানো, নিজের হাতে লাগানো গাছ থেকে কিন্তু আমরা লিচু খেয়ে থাকি, বাজার থেকে খেতে হয় না। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন। লিচু গাছ লাগানোর পরে কিন্তু অবশ্যই 6-7 বছর অপেক্ষা করতে হয়, সাথে সাথে কিন্তু গাছে লিচু আসে না। যদিও আমাদেরটা কলবের লিচু চারা আসলো, তারপরেও কিন্তু অনেক সময় লেগেছে লিচু ধরতে। প্রায় 5 বছর পরে গাছে লিচু আসে। আর ধৈর্যের ফল সবসময় ভালো হয়, সেটা সবাই জানেন। তো আমাদের আঙ্গিনায় দুটা লিচু গাছ আছে, একটা হচ্ছে এই যে নিচে, ওটাতেও মোটামুটি ভালো লিচু আসছে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, আর চেষ্টা করবেন বাড়ির আঙ্গিনায় ভালো ভালো ফল গাছ লাগানোর জন্য, যাতে প্রতিদিনের চাহিদাটা নিজের বাড়ি থেকেই সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন।